Assalamualaikum, This is Papon from Wildly Bengali and you are welcome to my animal planet. আমাদের এখানে অলমোস্ট দুই পেয়ার পাখি আছে এখন। একটা হচ্ছে আমাদের ফিঞ্চ পাখি, যেটাকে আমরা রাউন্ড কেস দিছি, সুন্দর লাগছে দেখতে। আর এখানে একটা ন্যাচারাল ভাইবও দিছি আমরা। আর সেকেন্ড হচ্ছে আমাদের ডায়মন্ড ডাব আর আমাদের হাঁস। আচ্ছা, আমাদের ডায়মন্ড ডাব। তো এখন যেহেতু আমি অনেকগুলো পাখি আনছি, সো এখন ওদের টেক কেয়ার করার প্রয়োজন আমার, কারণ আমি চাই যে ওদের থেকে আমি ডিম বাচ্চা করব। ওরা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ডিম দিবে, কারণ ওদের মানে এই যে আমি হাইটা দিছি ওখানে ওরা একটু পর পর বসে ওরা ব্রিড করে, আমি দেখছি। বাট ফিঞ্চেরটা আমি জানি না, ফিঞ্চ এখন ওরকমভাবে দেখা হয় না আমার, কারণ ফিঞ্চটার সামনে আমি থাকি না, ওকে আমি আলাদা থেকে রুমে রাখি। এই জন্য আমরা কিছু মজার জিনিস আনছি, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে যে বার্ড বিস্কুট। এই বিস্কুটটা অনেক বেশি মানে জোস, প্রাইস দিছে মাত্র 20 টাকা। এটা জোস কেন আমি বলি, এটা হচ্ছে আপনার যেই আমাদের সিড মিক্সগুলো আছে, যেগুলা এই সিড মিক্সগুলা, এগুলোর সাথে আপনার ওই যে হ্যান্ড ফিডের যে খাবারটা আছে ওটা মিক্স করে তারপরে এটা বানাইছে, দেখতে সুন্দর লাগতেছে আর ইন্টারেস্টিং। আর সেকেন্ড যেটা, এটা আমি একদম ফানি ভাবে আনছি, বাট সেকেন্ড যেটা ওদের দরকার সেটা হচ্ছে এগ ফুড। এগ ফুড হচ্ছে ওদের প্রোটিন ফুড, মানে আপনার বলতে গেলে ট্রিট হিসাবে দেওয়া যায়, অথবা যখন ওরা মল্টিংয়ে আসে অথবা যখন ওরা আপনার ডিম বাচ্চা করে তখন এগ ফুডটা অনেক ইম্পর্টেন্ট। এই দুটো জিনিস আমি আজকে আনছি। এগ ফুডের দাম নিচ্ছে আমাদের 350 টাকা, আর এটার দাম নিচ্ছে 200, সরি এটার দাম নিচ্ছে 20 টাকা। এগুলো থেকে আমি দিব এখন। এই না, অনেকে বলে হাঁস নাকি উঠতে পারে না, ভাই আপনি এক জোড়া চীনা হাঁস পাইলে দেখেন হাঁস কত ভালো উঠতে পারে, আপনাকে আমি দেখাবো। কারণ যখন সন্ধ্যাবেলা ওকে আমি ঢুকে যাই, ও একদম এরিয়াটা পুরো একটা ঘুরান দিবে, এই ঘুরান দিয়ে তারপর আপনি এই পাশ দিয়ে একদম এখানে ল্যান্ড করবে, এই খাঁচার উপরে ল্যান্ড করবে। তো অনেক ভালো উঠতে পারে হাঁস। এখন আমি আমার Pets গুলোকে এগুলো দেই। কি প্যাকেটিং করছে ভাই, ও সরি, স্মেল গুড। আমি দেখাই এটা টেক্সচারটা, এটার ভিতরে এগুলা কি কি দেওয়া আছে আল্লাহ জানে, বাট এটা ভালো হবে I guess. আমি দু একজন থেকে জিজ্ঞেস করছি, বলছি এই কোম্পানির এগ ফুডটা ভালো মোটামুটি। তো আমি আজকে এটা দিব ওদেরকে, আর এটা হচ্ছে আমি জাস্ট এখানে রেখে দিব, যে খাবার খাবে। যেহেতু আমার পাখি জোড়া দুইটা, this one এটা হচ্ছে আজকে আমাদের থাম্বলাইন হবে এরকম, সরি জন্য এটা এখান থেকে আমি স্ক্রিনশট নিয়ে থাম্বলাইন বানাবো। এটা এখন দুইবার করে দেই, একটা দিব আমাদের এই পাখিদেরকে, একটা দিব আমাদের ফিঞ্চকে, ফিঞ্চ এদিকে। আমার মনে হয় যে ওরা নিচে খাবার দিলে বেটার খায় উপর থেকে। এখন হচ্ছে এগ ফুড দেওয়ার পালা। এগ ফুডটা আমি সিম্পলি যেভাবে খাবার দেই ওখানে দিয়ে দিব একটু, কারণ এটা কোনো মানে এমন না যে এই খাবারই খাওয়াইতে হবে, এটা কম্পোজারি মানে এটা মানে রাখি জাস্ট আমি। এই যে এখানে একটু দিব, প্লাস এই যে ওদের জন্য আবার এখানে একটু দিব। এটা আমার মতে যে আমরা সিড মিক্সগুলো ইউজ করি ওটার সাথে মিক্স করে খাওয়ালে বেটার হয়। প্যাকেজিং কেমন জানি অন্যরকম লাগতেছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের পাখির জন্য আমাদের এই গিফট দুটা ছিল। এটা প্রায় 350 টাকা, আর বিস্কুটটা প্রায় 200 টাকা, সরি 20 টাকা, কারণ 20 টাকা মানে কম না, কিন্তু এটার জন্য ভালোই দাম আছে এটার। ওরা এখান থেকে খাওয়া দাওয়া বেশি করে, ওরা উপরে খাবার থেকে নিচে খাবার দিলে বেশি খায় দাঁড়া। আর এই যে আমরা এখানে আমাদের ফিঞ্চের যে কেসটা বের করছিলাম ওদের অবস্থা। আর এই যে আমাদের ডায়মন্ড ডাবের, ওরা কিন্তু এখানে খুব ভালো আছে, দেখছেন মানে ওরা এই জায়গাটা পছন্দ করছে অনেক, দেখে বুঝাইতেছে। ওদেরকে এখন আমার রুমে রাখা হয় না, একটু পর রুমে রাখবো আমি। আর এই যে আমাদের জানি, mashallah জানি অনেক সুন্দর লাগতেছে এটাতে। আর জ্যানির দরকার, কারণ জ্যানি যেহেতু বাইরে থাকে, মানে ওর রুমটা যেহেতু বাইরে, তো ওকে এটা সুন্দর লাগতেছে অনেক। ব্রাউনের রুমে তাও একটু সেফটি দেওয়া আছে, জ্যানির রুমে ওরকমভাবে দেওয়া নাই, কিন্তু আমার মতে জ্যানিকে বেশি ভালো লাগছে, আর জ্যানির দরকার এটা। জ্যানি লং কোট, লং কোট থাকা সত্ত্বেও শীত কিন্তু লাগে। আমরা বেশ কিছুদিন আগে একটা মোরগ আনছিলাম আশুলিয়া হাট থেকে, ওর সাথে আমি একটা মুরগি পেয়ার দিছি। আমার যতটুকু মনে হয় ওকে বাইরে ছাড়া যাবে না, কারণ বাইরে ছাড়লে ও হারায় যাবে শিওর, কারণ ওর স্পিড অনেক বেশি। আর যেহেতু মোরগ আনলে সবচেয়ে বড় প্রবলেম হয় যে অন্য মোরগ এটাকে মারে, অনেক বেশি মারামারি করে মোরগরা, এই জন্য আপনার এই ঝামেলাটা হওয়ার সম্ভাবনা বেশি। আর এটা হচ্ছে আমাদের ডাইনোসর, এটাকে আমি বলি যে আমাদের আগের ভিডিও দেখছেন, ওই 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 এক মিনিট এক মিনিট এক মিনিট একটু দাও, আরে চুপ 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 চুপ। যারা আমাদের আগের ভিডিও দেখছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমরা ওকে কিন্তু আমরা একদম ছোট আনছিলাম, একদম এটুকু সাইজ আনছিলাম। এখন mashallah দিলে ওর সাইজ অনেক বড় হয়েছে, বলতে গেলে ও নিউ অ্যাডাল্ট। ওকে আমরা কদিন পরে ব্রিড করতে পারবো, যেহেতু আমার কাছে একটা মেল আছে, বাট এই মেলটা একটু প্রবলেম আছে আমার যেটা মনে হয়, কারণ যেহেতু আমরা হাট থেকে কিনছি তো হাটের জিনিসের প্রবলেম থাকবেই, তো এটা জন্য ওকে ট্রিটমেন্ট করা লাগবে, তারপর ওকে আমরা এটা সারবো। এটা হচ্ছে আমার আজকের video. Thanks for watching, stay tune, Allah hafez.